বিজ্ঞ রবীন্দ্রনাথ ঠাকুর খুকি তোমার কিছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মাপুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া কর দুহাত দিয়ে পাতা ছিটতে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ওভাবে বা এলো জুজু আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিল খিলিয়ে হাসে খেলা করছি মনে করেও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকেতে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ ধন্যবাদ